আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে, ফুল সেট একসাথে পাচ্ছেন, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট। প্রতিটা বোরকা হিজাবে এবং বোরকায় সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস করে নতুন নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়েই দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে সেল করছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রতিটা বোরকার ভিডিও ছবি আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি এবং ভিডিও আমরা দিয়ে থাকি। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা বোরকার পাশে প্রাইস লেখা আছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন।
পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি আমরা। মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয় থাকা অবস্থায়। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো জিনিসগুলো সবই আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এছাড়াও অন্যান্য অনেক কালেকশন আছে, স্টোনের বোরকা সহ অনেক বোরকা আছে। এগুলো কিন্তু এমব্রয়ডারির কাজ করা, এমব্রয়ডারি কাজ করা অনেক নতুন নতুন বোরকা আসছে। এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। এছাড়া স্টোনের কাজ করা অনেক সুন্দর ডিজাইনের নতুন বোরকা আসছে। সবগুলো বোরকারই ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলা আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। সম্পূর্ণ ডিজাইনার নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। শুধু পার্টি বোরকা না, পার্টি ব্যাগ, হিজাব, বোরকা সব কিছুই আমরা সেল করি। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলা আছে। অর্ডার করতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা ডিজাইনের বোরকা আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে, প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইনেরই ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের বোরকা, হিজাব, ব্যাগ সব কিছু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে নিতে পারবেন। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি দেওয়া হচ্ছে আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাবেন অফার প্রাইসে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা দিয়ে দিব আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
এছাড়াও কিন্তু স্টোনের কাজ করা অনেক বোরকা আছে। স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা গর্জিয়াস পার্টি বোরকাগুলো, এগুলো কিন্তু রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা গর্জিয়াস গর্জিয়াস পার্টি বোরকা, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন আপনারা। প্রতিটা বোরকা স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ বোরকা, হিজাবে এবং বোরকায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে দেওয়া হচ্ছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগবে যে যেটা নিতে চান, দুবাই চেরি কাপড়ের ওপর স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ রিয়াল স্টোন দিয়ে বোরকায় কাজ করা, হিজাবে এবং বোরকায় যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।